আজ বাইশে জানুয়ারি সন্ধ্যা ছটা নাগাদ পুরশুড়ার চৌমাথায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে চলছে ভগবান রামের পূজা। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। বিধায়ক বিমান ঘোষ নিজের হাতে উপস্থিত সকলের হাতে খিচুড়ি ভোগ তুলে দেন। কি বললেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ, আমরা শুনব। হুগলি থেকে অনুপ চ্যাটার্জির সঙ্গে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
साथियों, आज गांव-गांव में एक साथ कीर्तन संकीर्तन।
আজকের এই দিনটা হচ্ছে অত্যন্ত গৌরবের, সম্মানের, মর্যাদার। পাঁচশো বছর লড়াই করে আজকে যে জিনিসটা পাওয়া গেছে, অযোধ্যার রাম মন্দিরে পুণ্যভূমিতে পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। সারা ভারতবাসী আজকে আনন্দে মেতে উঠেছে, উৎসবে মেতে উঠেছে। একইভাবে আমরা হরিপাল সহদেব অঞ্চলের হাজরাপুর গ্রামে রাম জন্মভূমি সমিতির পক্ষ থেকে, উদযাপন সমিতির পক্ষ থেকে আমরা এই দিনটিকে পালন করছি। আমাদের ইতিমধ্যে রামের পুজো শুরু হয়ে গেছে, কীর্তন চলছে। এক্ষুনি আমরা গ্যাস বেলুন ছাড়বো জয় শ্রীরামের ধ্বনি দিয়ে। এইভাবে আমাদের অনুষ্ঠান এখন চলছে। এরপর আমাদের প্রসাদ বিতরণ হবে। কয়েক হাজার মানুষ সেই প্রসাদ বিতরণ, প্রসাদ নেবেন, প্রসাদ গ্রহণ করবেন। এবং আমরা প্রতিটা মানুষকে আজকের এই উৎসব আনন্দের দিনে, মানে বিশেষ করে নরেন্দ্র মোদীকে আমরা দারুণ দারুণভাবে আমরা অভিনন্দন জানাচ্ছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, তিনি না থাকলে আজকের এই সনাতনের হিন্দুদের যে বিষয়টা আজকে ফিরিয়ে এনেছেন, এই জিনিসটা কোনোদিন ফিরে আসতো না। তাই নরেন্দ্র মোদীকে যেমনভাবে আমরা দারুণ দারুণভাবে অভিনন্দন জানাচ্ছি, ঠিক একইভাবে ভারতবর্ষের তথা পশ্চিম বাংলার সর্বস্তরের মানুষকে, যে যেখানে আছেন সনাতন ধর্মের মানুষ, হিন্দু ধর্মের মানুষ, তাদের সকলকে আজকের এই দিনটিতে আমরা অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সমীরণ মিত্র, আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা এবং আমাদের এই অনুষ্ঠানে আরএসএস যেমন আছে, অন্যান্য লোকজনও সবাই আছে।
অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন, সারা রাজ্য জুড়ে রামের যে পূজা অর্চনা চলছে পশ্চিমবাংলায়, কি বলবেন? পুরশুড়াতেও আপনি উপস্থিত আছেন।
দেখুন, আমাদের সনাতনী ধর্মের মানুষের কাছে দীর্ঘ পাঁচশো বছরের প্রতীক্ষার অবসান আজকে ঘটেছে, আর সেটা আমাদের কাছে একটা আনন্দ উৎসব আবেগের দিন। সেই জন্য শুধু পশ্চিমবঙ্গ বা আরামবাগ নয়, গোটা ভারতবর্ষ এবং পৃথিবীর যে সমস্ত কোনায় সনাতনী হিন্দুরা বসবাস করেন, সব জায়গাতে আজকের এই দিনটা আনন্দ উৎসব করে কাটানো হচ্ছে। ভোগ বিতরণ, অন্নভোগ বিতরণ, পায়েস বিতরণ, সেবা কাজ, পুজো, যজ্ঞ, গীতাপাঠ সব কিছু হচ্ছে। আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার মধ্যে আমি আমার নিজের গ্রামেতেও করেছি, আমার আরামবাগ শহরে হয়েছে আজকে, আমি পুরশুড়াতে এখন এসেছি। শুধু কয়েকটা জায়গার নাম বলে আমি বলতে পারবো না, কারণ প্রত্যেকটা গ্রামে গ্রামে হয়েছে এবং সব ধুমধাম করে বানানো হয়েছে। এর থেকে একটা জিনিস স্পষ্ট যে আমাদের যে আবেগ রামকে নিয়ে, পুরুষোত্তম রামকে নিয়ে, রামলালার যে আজকে প্রাণ প্রতিষ্ঠা হলো, সেই নিয়ে আপামর সনাতনী কালচার যারা হিন্দু, তাদের আজকের দিনটা ভবিষ্যতে একটা ঐতিহাসিক দিন হিসাবে মনে থাকবে এবং আগামী দিন এই রাম মন্দিরকে নিয়ে গোটা ভারতবর্ষের আবেগ অন্য মাত্রায় যাবে।
তৃণমূলের সংহতি যাত্রাও দেখা গেল।
ওটা নাটক, ওটা যাত্রা না, সংহতি যাত্রা নয়, নাটক, ওটা নাটক। আমি দেখছিলাম আরামবাগে একটা মিছিল বেরিয়েছে, কাকে গেরুয়া গেরুয়া পরিয়ে দিয়েছে মাথায় তার ঠিক নেই, সে কে তার ঠিক নেই, শুধু সাজানো ড্রামা। এই তৃণমূল কংগ্রেস ড্রামা ছাড়া কিছু পারে না। একটা কথাই বলবো, আজকে কোনো রাজনৈতিক বিষয় ছিল না, কোনোদিনও ছিল না। আজকের বিষয়টা ছিল হিন্দুদের, সনাতনী হিন্দুদের একটা যে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সেইটা বিষয়। এই বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেস যেভাবে ড্রামা করলো, মানুষ লোকসভা নির্বাচনের উত্তর দেবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।